PAKISTAN সুপার লিগ পিএসএলে মুলতান সুলতানের হয়ে খেলেন ইফতেখার আহমেদ। আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে তিনি খেলেন রংপুর রাইডার্সে। ইফতেখারের রংপুরে সতীর্থ নাহিদ রানাকে মুলতানে চেয়েছিলেন তিনি, তবে অন্য ফ্রাঞ্চাইজি নাহিদকে দলে বেরানোয় তার হয়নি। গত 13 জানুয়ারি লাহোর ফোর্টে অনুষ্ঠিত হয়েছে পিএসএল এর এবারের আসরের প্লেয়ার্স ড্রাফট, যেখানে গোল্ড ক্যাটাগরি থেকে দল পেয়েছে নাহিদ। তার পারিশ্রমিকের পরিমাণ $50,000। বাংলাদেশি এই স্পিড স্টারকে দলে বেরিয়েছে পেশোয়ার জালমি। অবশ্য ড্রাফটের আগে পিএসএল এ খেলা নিয়ে ইফতেখারের সঙ্গে কথা হয়েছিল নাহিদের। মুলতানের হয়ে খেলা এই অলরাউন্ডার নাহিদকে তাদের দলে নেওয়ার আগ্রহ দেখিয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত পেশোয়ারা রানাকে দলে বেরায়। এই প্রসঙ্গে নাহিদ বলেন, ইফতেখারের সঙ্গে পিএসএল এর ড্রাফটের আগে কথা হয়েছিল। তিনি বলেছিলেন আমাদের দলে তোমাকে নেয়ার কথা চলছে। তারপরে তো যতটুকু জানি আমি বাবর আজম ভাইদের দলে আছি, আর ইফতেখার ভাই সম্ভবত অন্য দলে আছে। তবে তিনি বলেছিলেন তাদের দলে নেবেন। তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ।